আমাদের ব্যক্তিগত জীবন থেকে নিয়ে একবার আন্তর্জাতিক জীবন পর্যন্ত পদে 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 আমরা জুলুমের মধ্যে গ্রেপ্তার হয় কি নয় বলেন তো? আপনারা এই ট্রেনের মধ্যে বাদামওয়ালা দেখেন নাই? বাদাম বিক্রি করে অনেক নেতা আছে, হোমরা সোমরা ছেলেরা আছে, যায় পট করে বাদামের দোকান থেকে বাদাম নিয়ে টিপে খায়, বলে যে 50 গ্রাম দাও বা 100 গ্রাম দেয় দাও। একটা বাদাম যে আগে নিয়ে পট করে খালে অনুমতি ছাড়া, কার পারমিশনে খাইছ? ট্রেনের মধ্যে আপেলারা বিক্রি করে, ট্রেনের মধ্যে যারা ডিউটি করে নেতা খাতা হোমরা সোমরা লাইসেন্সধারী সন্ত্রাসী আছে না অনেকগুলি, পট করে একটা গরিবের ঝুড়িতে একটা আপেল নিয়ে খাতে খাতে চলে গেল। একদিন থেকে এক আপেলারা বলছে মনে হয় তার বাবার আপেল খাচ্ছে, তার মানে অসন্তুষ্ট হয়নি ও গরিব বেচারা, বাধা দিতে পারে না। ও জানে আমি বাধা দিলে আমার বাদাম বিক্রি হবে না, জুলুম করে 1 কেজি খালে খাক, তারপর আমি গরিব মানুষের 2 কেজি বাদাম যেন বিক্রি হয়। এই যে 1 কেজি বাদাম জুলুম করে খালাম, এটা জুলুম নয়? কিয়ামতের ময়দানে গরিবের এই সম্পদটা আত্মসাৎ করে খেয়েছি, এর জন্য কিয়ামতের কঠিন দিনে জবাবদিহি করতে হবে। এই একবারে এখান থেকে আরম্ভ করে নিয়ে পদে পদে, আগের যুগে আমি দেখছি সরকার নেতাদেরকে রাস্তা উন্নয়ন করার জন্য টাকা দিত না, সরকার লক্ষ লক্ষ টাকা দেয়, গম চাল টাকা, বলে যে রাস্তায় মাটি কাটো। আমরা শহরের মানুষ আপনারা তো বুঝতে পারবেন, আমার গ্রামের মানুষ আমরা জানি, মানে সরকার বলে ভাঙ্গা রাস্তা মাটি কাটে ভালো করে প্লেন করে পাকা করো, লক্ষ লক্ষ টাকা দিয়েছে। আর নেতারা করে কি, নিচ থেকে গর্তের থেকে মাটি রাস্তায় উঠাবে তো দূরের কথা, লোক লাগে দিয়ে রাস্তার মাটি চাষে সমান করে একবার রাস্তা সাদা করে ফেলে। আমি নিজে দেখছি আমাদের এলাকার মেম্বার সাহেব প্রজেক্ট নিচে রাস্তার উন্নয়নের, একবার ঘাস চাষে পুরা রাস্তা সাদা। হ্যাঁ বলছে হাই রে চিটা নিলেই এ কোন কারবার। বাস তারপরে দেখবেন রাস্তা ক্লিয়ার করে একবারে একটা সাংবাদিককে কয়েকটা টাকা দিয়ে ছবি উঠাই নিয়ে মাস্টার রুল করে অফিসে নিয়ে যাবে। এক বাটপার অফিসের মধ্যে কতগুলি অফিসার বাটপার আছে, এইসব চোর আর বাটপারগুলি একত্রিত করে সরকারের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে নিজের পকেটে নেয়। রাস্তার অবস্থা বেহাল, রাস্তা খারাপ। আমরা সারা বাংলাদেশ যাই যখন দেখি, আরে বাবা রাস্তার অবস্থা এমন, মাঝে মাঝে এমন রাস্তায় যাই গাড়ি পর্যন্ত আনন্দের ঠেলায় গর্তের মধ্যে লাফ দিতে চায়। মানুষ তো আনন্দ করে, গাড়িও আনন্দ করে, আজীব কারবার। এই লক্ষ কোটি টাকা পেটে ঢুকাইছ সরকারের টাকা, এই টাকার হিসাব দেবে কোত্থেকে? কত বড় জালেম তুমি জানো? বুড়া বয়সে তুমি হজ করে আইছো, কোটি কোটি টাকা মারে হজ করে আসার পরে বিশাল বড় হাজি সাহেব একটা হাজি রুমালও নিয়ে আইছে। বলে কয়বার হজ করেছে হাজি সাহেব? কয়েকবার করেছি। এখন লাঠি ধরেছে, চোখও ভালো করে দেখে না। কত কোটি টাকা আত্মসাৎ করেছ, এখন কি অলি সাজলেই কি অলি সাজা যাবে? তুমি তো বাস্তবের সমাজের মধ্যে পাক্কা একটা বাটপার, কিন্তু এখন বুজুর্গ সাজে বসে আছো, ভালো সাজে বসে আছো, খবর আছে? কত বড় জুলুম, খেয়াল করেছি।